হ্যালো বন্ধুরা, বেস্ট রাইসে আপনাদের স্বাগত। আমরা আবার এসে গেছি নতুন একটি রান্নার রেসিপি নিয়ে। আজকের রেসিপি চিকেন দিয়ে গড় আলু বা মাটি আলুর কারি। এই আলুকে অনেকে গড় আলু বলে, অনেকে মাটি আলু বলে বা বেনে আলু বলে। তো এই ভিডিওতে আপনারা যে গাছ দেখলেন সেই গাছেরই আলু। এই আলুটা ওই আমাদের ওই জঙ্গলের মধ্যে ছিল, ওখান থেকে তুলে নিয়ে এসেছি, আপনাদেরকে ভিডিওতে দেখানো হয়নি। আর এই আলু ছোট হয়, মোটা হয়, আর লম্বা টাইপসের হয় না। লম্বা টাইপসের হয় ওইগুলোকে রাঙা আলু বলে। এগুলো গড় আলু, কিন্তু এটা ভালো মোটা হয়নি, লম্বা হয়ে গেছে। তো এই আলু আজকে আমি রান্না করব চিকেন দিয়ে। তো ভিডিওটি আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তা আলুটা আমি কেটে নেই। এই আলু খুব নরম হয়, আর দেখুন খোসা খুব সহজেই ছাড়ানো হচ্ছে। খুব সুন্দর হয়, খেতেও খুব সুন্দর হয়। এই দেখুন, এইরকম গোল গোল করে কাটবো আর এইরকম মোটা রাখবো। খুব সহজেই এই আলু সেদ্ধ হয়ে যায়। এই আলুর মধ্যে প্যালপেলে ভাব থাকে, তাই এটাকে ভালো করে হাত দিয়ে দলিয়ে দলিয়ে ধুতে হবে। এই আলু রান্না করার আগে তেল দিয়ে অবশ্যই ভেজে নিতে হয়, হালকা লবণ তেল দিয়ে। এবার একটু সময় ধরে ভেজে নিব আলুটাকে।
এইরকম করে আলুগুলো ভেজে নিয়েছি, হয়ে গেছে, এবার তুলে নিব। আলু ভেজে রাখা ওই তেলে আরো একটু তেল দিয়ে দেব। এবার পেঁয়াজ টমেটো দিয়ে মাংসটাকে কষিয়ে নিব। টমেটো ঢাকা দিয়ে রাখতে হবে না, এখনকার টমেটো খুব সুন্দর লাল আর খুব সহজেই শীতের টমেটো সেদ্ধ হয়ে যাবে, তাই দু একবার নাড়তে নাড়তেই সেদ্ধ হয়ে যাবে, আমি ঢাকা দেব না। এই দেখুন টমেটোটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চিকেনটা টমেটোর সঙ্গে ভালো করে কষিয়ে নিব। আদা রসুন জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো। শুকনো লঙ্কা বাটা দিয়েছি তাই অল্প গুঁড়ো দিব। এবার সবগুলোকে ভালো করে চিকেনের সঙ্গে কষিয়ে নিব। আমরা এই মাটি আলু সাধারণত মাছ দিয়ে রান্না করি, মাছ দিয়ে রান্না করলেও খেতে ভালো লাগে, চিকেন দিয়ে রান্না করলে আরো বেশি ভালো লাগে, তাই আমি চিকেন দিয়ে রান্না করছি। আপনারাও চিকেন দিয়ে রান্না করে খেয়ে দেখবেন কেমন হয় আপনাদের। চিকেনটা ভালোভাবে কষানো হয়ে গেছে, আর এই দেখুন সুন্দর তেল ছেড়েছে চারিদিক দিয়ে, আর কড়াইয়েও লেগে যাচ্ছে। এবার আমি জল দিয়ে দিব। চিকেনের ঝোলটা ফুটবে, তারপরে আলু দেব। এখন আলু দিলে আলুটা গলে যাবে। এই আলুটা দেওয়াটা একটু সমস্যার বলতে অনেক আলু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, অনেক আলু একটু দেরিতে সেদ্ধ হয়, তাই একটু বুঝে শুনে দিতে হবে। তবে এই আলু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমি এর গত বছর রান্না করেছি এই আলু, তাই একটু পরেই দেব। চিকেনটা ভালোভাবে ফুটে গেছে, এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব।
এবার ঢাকা দিয়ে 5 মিনিট মতো রেখে দিব। 5 মিনিট পর দেখে নিব আলুটা কেমন সেদ্ধ হয়। তো 5 মিনিট মতো হয়ে গেছে, এবার ঢাকা তুলে দেখে নিই কেমন সেদ্ধ হয়েছে। সেদ্ধ হয়ে গেছে অনেকটা। আর 2 মিনিট মতো রাখবো, বেশিক্ষণ রাখলে তখন গলে যেতে পারে, তাই 2 মিনিট মতোই রাখবো, বেশি রাখবো না। তো আবারও আমি 2 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার তুলে নিব। এবার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর বেশিক্ষণ রাখলে গলে যেতে পারে। এখানে আমি 3টে ছোট এলাচ বেটে নিয়েছি, এবার দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর 1 মিনিট মতো জাল করে নামিয়ে নিব। তো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিই। আমি এইভাবে এই আলু এর আগে রান্না করে খেয়েছি, তা আজকেরটা কেমন হয়েছে দেখি। আজকেও খুব ভালো হয়েছে, চিকেনটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর চিকেনের স্বাদটা আলুর মধ্যে আছে, তো সব মিলিয়ে খেতে ভালো লাগছে। আর গ্রেভিটাও খুব সুন্দর হয়েছে। তো আপনারা এইভাবে চিকেন দিয়ে আলু দিয়ে রান্না করে খাবেন, খেয়ে জানাবেন কমেন্টে আপনাদেরটা কেমন হয়েছে। আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।